মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিবাসন নীতি কঠোর করার অংশ হিসেবে এইচ ওয়ান বি ভিসার আবেদনের ফি নাটকীয়ভাবে বাড়ানোর ঘোষণা দিয়েছেন। আগে যেখানে বার্ষিক ফি ছিল এক হাজার পাঁচশো ডলার, সেখানে নতুন নিয়মে তা এক লাখ ডলার নির্ধারণ করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্ত প্রযুক্তি খাতে বড় ধাক্কা হয়ে আসতে পারে, কারণ এই খাত মূলত ভারত ও চীনের দক্ষ কর্মীদের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। ঘোষণা দিতে গিয়ে ট্রাম্প বলেন, আমাদের দক্ষ শ্রমিক দরকার। আমরা চাই যুক্তরাষ্ট্রে এমন মানুষ আসুক যারা সত্যিকার অর্থে উচ্চমানের দক্ষতা রাখে এবং আমেরিকান কর্মীদের কর্মসংস্থানে বাধা সৃষ্টি করবে না। এই পদক্ষেপ সেই নিশ্চয়তাই দেবে। যুক্তরাষ্ট্র সরকারের পরিসংখ্যান অনুযায়ী গত বছর অনুমোদিত এইচ ওয়ান বি ভিসার একাত্তর শতাংশ ভারতীয় নাগরিক পেয়েছেন, আর চীনা নাগরিকদের অংশ ছিল এগারো দশমিক সাত শতাংশ। ফলে ফি বৃদ্ধি ভারতের আবেদনকারীদের জন্য প্রক্রিয়াটি আরও ব্যয়বহুল ও জটিল করে তুলতে পারে। সুমাইয়া জান্নাত, GM Television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।